হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আজকে আবারও ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ এবং ভাইয়া কিন্তু নতুন কালেকশন, একদম নতুন নতুন কালেকশন নিয়ে আসছে। যারা ব্যবসায়ীরা আছেন, যারা ভাইয়াদের কাছ থেকে রেগুলার নেন, দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আপু এগুলো হচ্ছে সীমার জর্জেট, আর এই যে ইন্ডিয়ান একটা আপনার খুদি কাজ করে একটা মাল আসছে, এটা চার হাত বহর।
ওই যে আম্মাজান টাইপের একটা কালেকশন।
হ্যাঁ
তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি, যেহেতু অনেক কালেকশন, আমরা প্রিন্টগুলো দেখাই দিব।
এটা সীমার।
জলছাপ করা প্রিন্ট থাকছে এবং অনেক সুন্দর কালেকশন,
এই দেখেন এই মালগুলো খুললে আপনি বুঝতে পারবেন, এই যে খুললে বুঝতে পারবেন, এগুলো শাড়ি, সাররা, গাররা, রাউন্ড সবই করতে পারবেন।
সব কিছুই তৈরি করা যাবে। এটা দিয়ে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
আর এগুলো ফুল পানা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
আর আপু প্রাইসটা বলে দেন, মাত্র আশি টাকা করে।
অনলি আশি টাকা, যেটাই নিবে।
এক কালার সীমারের গজে আপু একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র আশি। ভাই একটু সামনের দিকে নেন তো, আলো পড়তেছে তো। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই জলছাপ করা আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে, আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র কিন্তু আশি টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সারা বছর আমরা বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি। আপনারা যেইটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারগুলো, কারণ ভাইয়াদের
আপু এই দেখেন এগুলো আপনার, এগুলো আপনার দুই পাশেই কাজ করে, বুঝতে পারলেন?
দুই পাশেই কাজ করা, সারা বাংলাদেশে যেহেতু ভাইয়াদের বিভিন্ন পাইকার থাকে, এই কারণে দেখা যায় যে পাইকারি বেশি নিয়ে নেয়।
এই দেখেন, এই দেখেন ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটা
অনেক সুন্দর, সবগুলো কিন্তু দামটা সেম থাকবে, মাত্র আশি টাকা পার গজ।
হ্যাঁ সেম থাকবে।
যেটাই নেবেন অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা এটা কিন্তু আপু পিওর, কিন্তু আপু এটা আড়াই হাত বহর, এটা পিওর, এটাও আশি টাকা করে,
আশি টাকা গজ। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজে।
আশি টাকা করে,
তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সবগুলো কিন্তু সেম দামে থাকছে, মাত্র আশি টাকা পার গজ।
আশি টাকা করে।
তো আশি টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
আপু এগুলো কিন্তু সবই কিন্তু পিওরের উপর, এগুলো কিন্তু পিওর।
খুবই সুন্দর দেখেন, যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র আশি টাকা পার গজ। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, একদমই গর্জিয়াস। দেখেন পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে ইয়ে করা আছে, মানে ওই যে হাজারি বুটিক্স টাইপের কিন্তু কাজ করা আছে, কাতান ডিজাইন। দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং এগুলো গজ থাকবে মাত্র আশি টাকা পার গজ, যেটাই নেবেন। এবং মরিয়ম কিন্তু ফারিয়া বস্ত্রবিতানের আরেকটা শাখা, যেখানে আপনারা সব কিছুই কিন্তু কম মূল্যে পেয়ে যাবেন। এই যে এখন কিছু কালেকশন আছে যেগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন আমরা দেখব, এগুলোও কিন্তু খুবই কম রেটে পেয়ে যাবেন।
আমি এগুলো সরে।
ভাইয়া দামগুলো কি সেম থাকবে?
হ্যাঁ সেম থাকবে আপু।
এগুলোর বহর তো সাড়ে তিন হাত হবে, তাই না?
হ্যাঁ এখানে আর দুইটা কালার মিস্টেক হয়ে গেছে।
এই যে আর দুইটা আছে, এটা দেখেন খুবই সুন্দর, অনেক অনেক গর্জিয়াস কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে আপু, এটা হচ্ছে এটা হচ্ছে চায়না কিন্তু আপু, চলেন ইন্ডিয়ান না, চায়না।
আচ্ছা, এটা কি তিন হাত সাড়ে তিন হাত প্লাস বহর?
হ্যাঁ সাড়ে তিন হাত প্লাস বহর।
এটা দিয়ে কি কি তৈরি করা যাবে ভাইয়া?
এটা আপু শাড়ি, সাররা, গাররা, রাউন্ড মানে সবই করতে পারবে।
সবই করা যাবে।
এই কাপড়টা একটু কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবে।
এটা কিন্তু এই যে দেখেন সুতা, ও অনেক সুন্দর। এটা মানে কাঁথা স্টিচ টাইপের কিন্তু কাজ করা আছে।
এই মালটা নতুন।
এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা দিয়ে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন। এবং এটার কালার আছে দেখেন চার হাতের মতো কালার।
এই দেখেন বহরটাও দেখেন, সাড়ে সাড়ে তিন হাত প্লাস বহর।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর, এটা কালার আছে, আমরা তিনটা কালার চারটা কালার আপনাদেরকে দেখায় দিচ্ছি, যার যেটা লাগবে।
এই দেখেন এই কাপড়টা কাছ থেকে দেখলে বুঝতে পারবে সবাই।
এই যে মানে এটা পুরাটা হচ্ছে কাঁথা স্টিচ, আমি একটু কাছে থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ পুরোটাই কাঁথা।
এই যে দেখেন এটা হচ্ছে ইয়ে কালার, রানী গোলাপি কালার, এটা কিন্তু সুতার কাজ করা।
এটা হচ্ছে রানী গোলাপ,
যারা নিবেন আপনারা আশা করছি কাপড় হাতে পাওয়ার পরে আপনারা অনেক ভালো লাগবে। আশি টাকা গজে, মানে এত সুন্দর একটা কালেকশন আপনারা আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটা জাম কালার।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখেন আপু হলুদটা আরো দেখেন,
এই যে এটা দেখেন কাঁচা হলুদ, অনেক সুন্দর।
কাঁচা হলুদ।
এটার আরও দুইটা কালার আছে, মানে বেশ কয়েকটা কালারই কিন্তু আছে আমরা দেখলাম। এই যে সীমিত সময়ের জন্য, মানে কাপড়ের পরিমাণই কম।
এগুলো সীমিত সময়ের জন্য আছে আপু, পাওয়া যায় না এগুলো, এগুলো হঠাৎ।
যারা ব্যবসায়ীরা আছেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো অরিজিনাল রেট আপু দুশো বিশ টাকা গজ, অরিজিনাল রেট দুশো বিশ টাকা গজ।
দুইশো বিশ, সেটা আপনি আশি টাকা গজে দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ আমাদের কালেকশনগুলো এরকম, আমরা আমাদের পেজে যে যেসব দামে মাল বেচবো সেসব দামে কোনো পেজ বেচতে পারবো না।
দিতে পারবে না, মাত্র আশি। এসব আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আশি টাকা পার গজে।
এই দেখেন, এটা এটা এটাও চায়না আপু।
এটাও কিন্তু চায় না, দ্রুত অর্ডার করতে হবে। এটা আবার ডিজাইনটা কিন্তু আলাদা থাকছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ এই দেখেন,
এবং স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
কাপড়টা একটু হাতে নিয়ে দেখেন আপু, তাহলে বুঝতে পারবেন।
এই যে কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। তো এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, রেলওয়ে বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।